হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আমি এখন অবস্থান করছি বাউফল জেলা মাধবপুর নামক স্থানে। বাউফল জেলার মানুষের 48.52% মানুষ কৃষিজীবী। শ্রমিক পেশায় নিয়োজিত আছে 5.56% মানুষ এবং ব্যবসায়ী পেশায় নিয়োজিত আছে 14.46% মানুষ। বাউফলে কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেগুলো হলো শেরে বাংলা একে ফজলুল হকের পৈতৃক নিবাস কাজীবাড়ি, যা বিলবিলাসে অবস্থিত। কমলারানীর দিঘি কালাইয়ায় অবস্থিত। এখানে ঘসেটি বেগমের কুঠিবাড়ি তেঁতুলিয়া নদীর তীরে খুবই বিখ্যাত। আপনারা বাউফল উপজেলায় কাছিপাড়া আসলে কানাই বলাই দিঘি দেখতে পাবেন, যা কিনা একসময় লোকমুখে খুবই প্রচলিত ছিল। এখানে মানুষের প্রধান কৃষি ফসল ধান, পাট, আলু, ডাল, ছোলা, মরিচ, চীনাবাদাম ও শাকসবজি। এখানে গ্রামীণ হাট বাজার এবং গ্রামীণ রাস্তার দুপাশে সারি সারি গাছ দর্শনার্থীদের ঘোরার জন্য উপযুক্ত স্থান। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।